সকাল সকাল দেখো চিংড়ি মাছ নিয়ে আমি বসে পড়েছি। আজকে রান্না করব হচ্ছে পটল চিংড়ি। তার জন্য দেখো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি সকালে। তা কাজকর্ম সব সারা হয়ে গেছে, এখন দেখো চিংড়ি মাছটা আমি বেছে নেব। বেছে নিয়ে তারপরে চলে যাব রান্না করতে। দেখো চিংড়ি মাছগুলো আমার বাছা হয়েই গেছে, এখন একটা চিংড়ি মাছ আছে, এটা বাছলেই হয়ে যায়। তা চিংড়ি মাছ তো ধোয়া হয়ে গেল। তা তোমাদের সঙ্গে আগে আমার পরিচয়টা করিয়ে নিই। তা শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি লিপি, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন দিনে নতুন সকালে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে আমার পাশে থেকো। ভিডিওটিকেও স্কিপ করে না দেখে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তা আজকে যখন ঘুম থেকে উঠি ঘড়ির কাঁটায় ওই সময় হয়েছে 5:30 মতো। আর ওই 5:30 থেকেই আমি আমার কাজ শুরু করেছি। সকালের বাসি কাজকর্ম তো সারা হয়ে গেছে, মাছ নিয়ে মাছও ধুয়ে রান্না বান্না কমপ্লিট। ওদিকে কর্তামশাই খেয়ে কাজে চলে গেছে। আজকে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, যেহেতু আজকে অনেক কাজ রয়েছে এদিকে, ওই জন্য আর রান্নাটা শেয়ার করার কথা মাথায় ছিল কিন্তু করিনি, সময় হয়ে ওঠেনি। তা দেখো এদিকে চলে এসেছি ঘরের কাজে। ঘুম এসেই তো আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। বিছানাটা গুছিয়ে নিয়ে দেখো আলমারির কভারটা সেদিনকে কেচে দিয়েছিলাম, সেটা আর পরানো হচ্ছে না। আজ পরাই কাল পরাই করে পরানো হচ্ছে না। তার জন্য দেখো আজকে ভাবছি সকাল থেকে আগে এসব গোছানো কাজ করব। যেহেতু ওদিকে জামা কাপড় কেচেও গাবলায় রেখে দিয়েছি, র্যাকের মধ্যে গোছাতে হবে, গাবলায় কিছু রাখতে হবে, সেই কাজগুলোই আজকে দেখো করতে ব্যস্ত। ওদিকে আলমারির কভারটা পরানোর পর এদিকে আলমারির মাথার উপরে যে জিনিসগুলো থাকে সেইগুলো তো নিচে নামিয়ে ঝেড়ে রেখেছিলাম, সেগুলো বাইরে সানসেটের পর ছিল। তা আলমারির কভারটা পরানো না হলে তো ওইগুলো রাখতেও পারছি না। তার জন্য দেখো আলমারির কভারটা পরানোর পরে ওই জিনিসগুলো গুছিয়ে রাখলাম। আর ওর মধ্যে আছে সব নিরামিষ বাসন কোসন, পুজোর সময় লাগে, তারপরে নিরামিষ গাবলা সময়তে লাগে, ওই জন্য ওইগুলো সব নিরামিষ। আর ওদিকে দেখো ওই কাজটা সেরেই চলে এসেছিলাম তোমার টেবিলটা মুছতে। টেবিলের উপর বই খাতা কিছু অগোছালো ছিল, সেইগুলো গুছিয়ে নিয়ে তারপরে টিভির উপরে যে ঢাকাটা দেওয়া থাকে সেটাও কেচে দিয়েছিলাম। ঢাকাটা টিভির পর দিয়ে তারপরে চলে এসেছি দেখো শোকেস গুছাতে। তা শোকেসের উপরেও তো কিছু অগোছালো হয়ে রয়েছে আর নোংরা হয়েছে, সেগুলো দেখো মুছে নিচ্ছি। ধুলো হয়ে যায় যেহেতু, দুই একদিন গেলেই না খুব ধুলো হয়, এই কৌটো কাউটির উপরেও না ধুলো হয়, তার জন্য দেখো এগুলো মুছে নেব। তা এদিকে তো গরম ভালোই লাগছে, গরমও পড়েছে, এদিকে ফ্যান চালিয়েই কাজটা করছি, তাও কিন্তু দেখো আমি ঘেমে গেছি। তা দেখো ওই কৌটোগুলো মোছা হয়ে গেছে, এগুলো এবার আমি মুছে নিচ্ছি। মুছে নিয়ে পেপারের উপর ওইগুলো মুছে একটু শোকেসের ওপাশটাও মুছে নেব, মুছে নিয়ে তারপরে ওইগুলো আবার নতুন করে রাখবো। দেখো এখানে তেলের শিশি রয়েছে, মুখে মাখার ক্রিম রয়েছে, সেগুলো দেখো আমি গুছিয়ে নিয়েছি। আর এই কাজটা হয়ে গেলে তারপর চিরুনি দুটো রেখে দিলাম।
তারপরে চলে এসেছি দেখো বাইরে এগুলো গোছাতে। আর এগুলো জানো তো আমি কালকে রাত্রে কিছু গুছিয়ে এখানে চটের উপর রাত্রে রেখে দিয়েছিলাম, সেইগুলো আর র্যাকের মধ্যে রাখা হয়নি। তার জন্য দেখো আজকে সকালে উঠে আরও কিছু গোছানোর বাকি ছিল, সেইগুলো গুছিয়ে এখন র্যাকের মধ্যে এক এক করে সব গুছিয়ে রাখছি, কোনটা কখন লাগে সেই হিসাব করে রেখে দিয়েছি। আর যেইগুলো গাবলায় রাখার দরকার সেগুলো দেখো গাবলাতে রেখে দিচ্ছি। আর এই কাপড়গুলো যেহেতু সবসময় এদিক সেদিকে পড়ে যায় তার জন্য গাবলার মধ্যে রাখলাম। আর ওই পাশে ওই বাটি প্রিন্টের কাপড়টা ওটা আলমারিতে রেখে দেবো। এই কাপড়টা সেদিন মামা বাড়ি থেকে আমাকে দিয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। তা তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে বলো। আমি তো সেই দিন পরে নেমন্তন্ন খেতে গিয়েছিলাম, এত সুন্দর নরম, খুব সুন্দর। ওদিক থেকে কাজ করে এসে দেখো শোকেসটা গুছিয়ে নিলাম। শোকেসের মধ্যে জামা কাপড় রেখে আলমারির মধ্যে যা রাখার, কম্বলটা কেচেছিলাম বাইরে ছিল যেহেতু, সেটাও দেখো আলমারির মধ্যে রেখে দিলাম, একটা কাঁথা রেখে দিলাম। সেইগুলো রেখে দেখো আমি কাজে বসে পড়েছি। কাজ এদিকে হয়েও গেছে, পান বসানো তোমাদের দেখলাম কতগুলো পান বসিয়েছি। তারপরে দেখো মালটা ঝালতে বসেছি। এদিকে তো কাজ তো করতে হবে, সংসারের কাজও করতে হবে, এদিকে আমার হাতের কাজও করতে হবে। যেহেতু আমার একার সংসার, আমাকে একাই তো সব করতে হবে, তাই না? তা তোমাদের ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। তা ভিডিওটি আমি এই পর্যন্ত রাখছি, আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। আর এদিকে দেখো কাজ সেরে তারপরে আমি বাসন কোসন মাজতে ব্যস্ত।